আপনি কি জানেন কোন দিকে মুখ করে খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? স্বামী স্ত্রী রক্তের গ্রুপ এক হলে কি সমস্যা হয়? দিনের কোন সময় জল পান করা স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো? পৃথিবীর কোন দেশে জনঘনত্ব সবচেয়ে বেশি? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যময় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর কোন দেশে জনঘনত্ব সবচেয়ে বেশি? Singapore, Brazil, Monaco, Bangladesh. এই প্রশ্নের সঠিক উত্তর মোনাকো। পরের প্রশ্ন, বলুন তো দিনের কোন সময় হজম শক্তি কমে যায়? সন্ধ্যাবেলায়, রাতের বেলায়, সকালবেলায়, দুপুরবেলায়? এই প্রশ্নের সঠিক উত্তর সন্ধ্যাবেলায়। পরের প্রশ্ন, বলুন তো কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, নীল, সবুজ, কালো। এই প্রশ্নের সঠিক উত্তর কালো। বলুন তো দিনের কোন সময় জল পান করা স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো? দুপুর, বিকেল, রাতে, সকালে। এই প্রশ্নের সঠিক উত্তর সকালে। বলুন তো স্বামী স্ত্রী রক্তের গ্রুপ এক হলে কি সমস্যা হয়? ব্রেনের সমস্যা, ক্যান্সারের সমস্যা, কোনো সমস্যা হয় না, নাকি কিডনির সমস্যা? এই প্রশ্নের সঠিক উত্তর কোনো সমস্যা হয় না।
বলুন তো, পৃথিবীর কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? আমেরিকান, দুবাই, আফগানিস্তান, মিশর। এই প্রশ্নের সঠিক উত্তর দুবাই। বলুন তো, বর্তমানে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? চীন, ভারত, ইন্দোনেশিয়া, পাকিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তর ভারত। বলুন তো, কোন পাতা চিবিয়ে খেলে মস্তিষ্ক বৃদ্ধি পায়? নিম পাতা, জাম পাতা, থানকুনি পাতা, বেল পাতা। এই প্রশ্নের সঠিক উত্তর থানকুনি পাতা। পরের প্রশ্ন, বলুন তো, কোন পাখির ডাক সবচেয়ে মিষ্টি হয়? দোয়েল, কাকাতুয়া, কোকিল, ময়না। এই প্রশ্নের সঠিক উত্তর কোকিল। বলুন তো, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? টক খাবার, ঝাল খাবার, মিষ্টি খাবার, তেতো খাবার। এই প্রশ্নের সঠিক উত্তর মিষ্টি খাবার। বলুন তো, পৃথিবীর কোন দেশে হিন্দু জনসংখ্যা সবচেয়ে বেশি? রাশিয়ায়, জাপানে, শ্রীলঙ্কায়, ভারতে। এই প্রশ্নের সঠিক উত্তর ভারতে। পরের প্রশ্ন, বলুন তো, কোন খাবার রাতে খেলে নাক ডাকা বন্ধ হয়? মধু, কমলা, দুধ, পেঁপে। এই প্রশ্নের সঠিক উত্তর মধু। পরের প্রশ্ন, বলুন তো, কোন ফল মস্তিষ্কের জন্য উপকারী? আপেল, আঙুর, কমলা, তরমুজ। এই প্রশ্নের সঠিক উত্তর সবগুলোই।
ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কোন দিকে মুখ করে খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? পূর্ব দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে? এই প্রশ্নের সঠিক উত্তর দক্ষিণ দিকে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখান থেকেই শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ।